আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সুপ্রিয় বন্ধু, প্রিয়জন, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের আজকের ভিডিওটি দেখবেন, সবার জন্য রইল অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুগণ আমার, আমরা চলো গরিবের পাশে দাঁড়াই এই স্লোগানকে সামনে রেখে আজ থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার সাথে রয়েছেন সাংবাদিক আরিফ হাসান আফজল, সাথে আছেন Akbar Hossen সাহেব, সাথে আছে বাতিজা আদিল চৌধুরী, সাথে আছে শামসুল হক ভাই। আমরা প্রত্যেকেই মধ্যবিত্ত ফ্যামিলির পরিবারের সন্তান। আমাদের অভাব অনটন রয়েছে, তবুও আমরা চেষ্টা করতেছি গরিব অসহায় মানুষ যারা অনেক সময় অনাহারে অর্ধহারে থাকেন, তাদের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করা। সেই থেকে আমরা উদ্যোগ নিয়েছি এবং আজ থেকে আমরা আমাদের কার্যক্রম শুরু করেছি। আপনারা যদি এই ভিডিওগুলো ভালোভাবে লক্ষ্য করে দেখেন তাহলে দেখতে পারবেন আমার এই যে বৃদ্ধ মহিলা মা চাষিরা, তারা এই সামান্য কিছু তাবারুক বা সিন্নি পেয়ে তারা কত যে খুশি হয়েছেন। তাদের খুশি দেখে আমার মনে হয়েছে যে আজকে দুপুরবেলা আমাকে আর খেতে হবে না, আমার জন্য পেট এমনি ভরে গেছে। আপনারা ভিডিওগুলো ভালোভাবে লক্ষ্য করে দেখবেন এবং আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। আপনারা যে যেখান থেকে ভিডিওগুলো দেখবেন সবার জন্য রইল অফুরন্ত ভালোবাসা ও শুভেচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বিভিন্ন গ্রাম থেকে আমার দাদ দাদু দাদি মা চাষির বয়সের বৃদ্ধ মহিলারা এখানে জড়ো হয়েছেন। তারা হয়তো জানেন না আজকের এই সিন্নিটা তাদের বিতরণে ছিল, তাদের রিজিকে ছিল, তাদের রিজিকে ছিল বিদায় আল্লাহ পাক আমাদের উসিলায় তাদের মুখে এই মিষ্টি খাওয়ার মতন একটা সুব্যবস্থা করে দিয়েছেন। আসলে কার রিজিকে কী আছে, কে কখন কি খাবেন কেউ জানে না, আমি জানি না, আপনিও জানেন না।
যদি আমার রিজিকে কোনো ভালো কিছু থাকে, তাহলে ওই খাদ্যগুলো আল্লাহ তাআলা পৃথিবীর যে কোনো মানুষের মাধ্যমে আমার খাদ্য আমার মুখের সামনে নিয়ে আসা হবে। এটাই আল্লাহ তাআলার কুদরত। প্রিয় বন্ধুগণ আমার, আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে রয়েছেন Akbar Hossen সাহেব। আমি এখন সিন্নি দিচ্ছি আমার বন্ধু আরিফ হাসান আফজল, শামসুল হক সাহেব। ওনারা অল্প অহনে লজ্জা পাচ্ছেন, ওনারা তো বড় লোক মানুষ। আ- আলী আকবর ভাই অনেক খুশ, হাসি খুশিভাবেই উনি সিন্নি গ্রহণ করেছেন। আমরা সাজিম স্টোরে সিন্নি বিতরণ করলাম, উনি এত খুশি হয়েছেন যে যেটা ভাষায় প্রকাশ করার মতো না। সর্বোপরি বলবো প্রিয় বন্ধুগণ আমার, আপনাদের সহযোগিতা, আপনাদের লাইক কমেন্ট ফলো আমার খুবই প্রয়োজন। এই আপনাদের লাইক কমেন্ট ফলো আমি বড় লোক হব না, আপনারা গরিব হবেন না, কিন্তু আপনাদের সাথে আমাদের একটা সম্পর্ক তৈরি হবে, একটা রিলেশনশিপ তৈরি হবে। আপনারা আমার ভিডিওগুলো লাইক কমেন্ট করবেন, আমি আপনাদের ভিডিওগুলো লাইক কমেন্ট করব। এতে আমার ভিডিওগুলো।